এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, তুমি আমাকে ডাকছিলে?
হ্যাঁ রে মিষ্টু, তুই বলছিলি না আমাকে একটা ঘড়ি কিনে দাও, ঘড়ি কিনে দাও,
হ্যাঁ বলছিলাম তো।
তাই দেখ আজকে বাজার থেকে তোর জন্য একটা ঘড়ি নিয়ে এসেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ, এই নে, নে নে।
ওমা কি কালারের ঘড়ি এনেছো?
আরে তুই খুলে দেখে নে কি কালার, আমার অত মনে থাকে না বাপু।
ঠিক আছে, খুলেই দেখছি।
খুলে দেখ, খুলে দেখ, অনেক সুন্দর কিন্তু ঘড়িটা।
হ্যাঁ
তুই যদি পরিস না, সবার তো সবাই তোর দিকে তাকিয়েই থাকবে।
হ্যাঁ, খুলছে না তো,
ভালো করে খোল।
দেখি তো দেখি তো। এ বাবা, এটা ঘড়ি কোথায়? এটা তো ফাঁকা প্যাকেট। তুমি আমাকে ঠকালে? হ্যাঁ,
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি, कैसा লাগা মেরা মজাক।
এ তো ভালো, দাঁড়া তোমাকে দেখাচ্ছি।
উরে বাবারে, উরে বাবারে, মিষ্টু কিভাবে কাঁদছে দেখো।
ওমা ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকছিস কেন?
দেখো আমি তোমার জন্য এক থালা খাবার এনেছি।
তাই নাকি? এক থালা? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
উরে বাবারে, তাই তো মিষ্টু।
হ্যাঁ নাও নাও, তুমি কোনটা খাবে তাড়াতাড়ি নিয়ে নাও।
ঠিক আছে, আমি এই মন ভোলাটাই খাবো, এটা খেতে আমি অনেক ভালোবাসি।
ও মা তুমি জানো না আমার মনগুলো খেতে কত ভালো লাগে, অন্যটা নিয়ে নাও না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই পটাটো বিস্কিটটা খাই।
ও মা এই পটেটো বিস্কুটটা আমার তো অনেক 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 ভালো লাগে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই নিমকিটা খাই।
ও মা তুমি জানো না আমার দুধ দিয়ে নিমকি খেতে ভালো লাগে, রেখে দাও রেখে দাও, অন্যটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই চিপসটা খাই।
ও মা তুমি জানো না এই চিপসটা তো নতুন এসেছে, এটা আমার অনেক ভালো লাগে মা, দাও না প্লিজ, অন্যটা নাও।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এই হাজমোলাটা খাবো।
ও মা হজমোলা আমার অনেক ভালো লাগে, এটা নিও না প্লিজ।
ঠিক আছে, তাহলে আমি এই মাঞ্চ ক্যাডবেরিটা খাই।
ও মা তুমি জানো না আমি মাছ ক্যাডবেরি খেতে কত ভালোবাসি, অন্যটা নাও।
এই তুই যখন সবই ভালো খাস তাহলে আমার জন্য কি এনেছিস? হ্যাঁ,
তোমার খেতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো।
কি আমি বুড়ি হয়ে গেছি?
হ্যাঁ বুড়িদের খেতে হয় না, দাঁত ভেঙে যাবে।
দুষ্টু মেয়ে, দাঁড়া, আমার দাঁত ভেঙে যাবে, আমি বুড়ি হয়ে গেছি, দুষ্টু মেয়ে।
বাবারে। লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া দাঁড়া, এই কোথায় গিয়েছিলি বৃষ্টির মধ্যে লালা লালা করে আসছিস?
কি হয়েছে? দোকানে গিয়েছিলাম আইসক্রিম আনতে,
উমা তাই নাকি? কই দেখি দেখি।
যে কনেটো আইসক্রিম।
ওরে বাবা, দুটো কর্নেটো আইসক্রিম।
হ্যাঁ
এই আমাকে একটা দে না, খাবো।
ওইখানে দোকান আছে, যাও কিনে কিনে খাও, আমি তোমাকে দেবো না।
তুই আমাকে দিবি না?
না, একটা আমার মা খাবে, একটা আমি খাবো।
তাই নাকি?
হ্যাঁ
তা একটা কাকিমাকে দিলে কি হবে, কমে যাবে? একটা দে।
হ্যাঁ কমে যাবে, দেবো না।
দিবি না?
না।
আরে আমি তো তোর সঙ্গে মজা করছিলাম। একটা জিনিস দেখবি?
কি জিনিস?
তুই তো ফুচকা খেতে অনেক ভালোবাসিস, ওইদিকে দেখ ফ্রিতে ফুচকা দিচ্ছে ওই দোকানটায়, দেখ দেখ।
হ্যাঁ ফ্রিতে ফুচকা, তাহলে তো ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ, সবাই খাচ্ছে লাইন দিয়ে, তুই দেখ না।
কোথায় কোথায় দেখতে পাচ্ছি না তো।
আরে দেখ, পালাই পালাই।
কোথায় কোথায়? আরে দূর ছাতা নেই, মিথ্যা কথা বলো কেন কাকিমা? আর আমার আইসক্রিম ঠিক আছে কাকিমা নিয়ে।
কিরে মিষ্টু, এই বাচ্চুকে নিয়ে কোথায় যাচ্ছিস টোটো করে?
এই তো একটু ফালাকাটা ঘুরতে যাচ্ছি।
ফালাকাটা ঘুরতে ওই পার্কে?
হ্যাঁ দেখো বাচ্চা কেমন করছে, চোখ মারছে।
এ বাচ্চু, তুই পার্কে যাচ্ছিস টোটো করে?
কি আমার জুতোটা নিয়ে চলে গেল।
নেমে গেল। ওই তো ওই তো জুতো, ওই তো।
হ্যাঁ পেয়েছি, ঠিক আছে আমি চালাই।
এই মিষ্টু কি করছিস? বৃষ্টি আসছে তো, তুই ভিজছিস কেন? জ্বর চলে আসবে তো, ঘরে চলে আয়, ঘরে চলে আয়।
না আমি যাব না,
আরে আয় বলছি, জ্বর চলে আসলে পরে না ওষুধ খেতে হবে। ওষুধ খেতে ভালো লাগে?
না আমি তবুও যাব না, না
তুই যাবি না? না যা, তোর জন্য দুটো কর্নেটো আইসক্রিম এনেছিলাম, তুই যখন যাবি না তাহলে আমি খেয়ে নিই।
না আমি যাব যাব, দুটোই আমার,
ঠিক আছে, এই নে নে নে। হ্যাঁ দুটোই তোর, ঘরে চলে আয়। এই কি করছিস?
যাব না ঘরে আমি।
দেখেছো? এই দে তাহলে আমার আইসক্রিম দে। এ মা দেখেছো, আইসক্রিম দুটো নিয়ে ও বৃষ্টিতে আরো ভিজছে। দাঁড়া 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 দাঁড়া।